মাধ্যমিকে মাত্র 10% স্টুডেন্টস গণিতের ভালো রেজাল্ট করতে পারে। তাদের মধ্যে কিছু স্টুডেন্ট 100-তে 100 পায়, কিছু স্টুডেন্ট তার থেকে কিছু কম মার্কস পায়, কিন্তু ভালো রেজাল্ট করে। তবে এর পেছনে কারণ কি, তারা কি এমন করে, তারা কিভাবে পড়াশোনা করে, তাদের স্ট্র্যাটেজি কেমন এবং তোমরা কেন পারো? তো মাধ্যমিক 2025-এ যারা এক্সাম দেবে যে সকল পরীক্ষার্থীরা, তারা কিভাবে 100-তে 100 পাবে এবং তোমরা কিভাবে পড়াশোনা করবে সেই সম্পর্কে এই ভিডিওতে ডিটেল আলোচনা করব। যারা এক্ষুনি স্কিপ করে চলে যেতে চাইছো তাদের বলবো প্লিজ ওয়েট করো, বিষয়বস্তুটা জেনে নাও কি কি নিয়ে আলোচনা করবো। প্রথমত তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করবো। দ্বিতীয়ত তোমরা কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো সমাধান করবে, প্রশ্ন উত্তরগুলো। 3 নম্বর, ইউটিউবে তোমাদের এই চ্যানেলে কবে কবে লাইভ ক্লাস করাবো, স্যার আপনার কি কোনো অনলাইন কোর্স রয়েছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো এবং শেষে তোমাদের ভালো রেজাল্ট করার একটা টিপস দিব। তো শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। এতক্ষণ অবধি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো শুরু করা যাক আজকে ভিডিওটি। তোমাদের যেটা প্রথমে আমি লিখে রেখেছিলাম সেটা হচ্ছে হাতে মাত্র 2 মাস সময় রয়েছে, কিভাবে তোমরা পড়বে। হাতে মাত্র 2 মাস সময় মানে হচ্ছে তোমাদের টেস্ট এক্সামের কথা বলছি। তোমাদের টেস্ট এক্সাম নভেম্বরে হবে, সেপ্টেম্বর অক্টোবর তোমাদের হাতে রয়েছে, অর্থাৎ 2 মাস বাকি রয়েছে। এই 2 মাসে তোমরা কিভাবে পড়লে ভালো রেজাল্ট করবে এবং তোমাদের ক্লাসের শিডিউলগুলো আজকে আমরা আলোচনা করবো। প্রথমে আমি তোমাদের নাম্বার বিভাজন, অর্থাৎ তোমাদের যে টপিকগুলো রয়েছে, তোমাদের টোটাল দেখো 6টা টপিক রয়েছে। Yes or no? এই 6টা টপিকের মধ্যে কোন টপিক থেকে কত মার্কস আসে সমস্ত কিছু আমি আজকে তোমাদের বলে দিচ্ছি। কিভাবে পড়লে এই টপিকগুলো তোমরা কমপ্লিট করতে পারবে সেটাও কিন্তু কিছুটা আমি তোমাদের বলে দেবো। ওকে, তাহলে দেখো প্রথমটা পাটিগণিতে পাচ্ছ 9 মার্কস, বীজগণিতে 17, জ্যামিতিতে 21, ত্রিকোণমিতিতে 17, পরিমিতিতে 14, রাশিবিজ্ঞানে 12। তাহলে দেখো এইখানের মধ্যে সব থেকে বেশি আসতে কোথায় দেখো জ্যামিতি থেকে, তারপরে বীজগণিত ত্রিকোণমিতি, নেক্সট পরিমিতি, রাশিবিজ্ঞান, শেষে আসছে তোমাদের পাটিগণিত। সবার বিবেচনা প্রত্যেকটা টপিকের যতগুলো চ্যাপ্টার রয়েছে সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে যারা 100-এ 100 পেতে চাও। এবারে যারা চাইছে যে ভালো রেজাল্ট করতে হবে, তো তাদের জন্য বলবো তোমরা কমেন্ট করে যদি জানো তাহলে আমি প্রত্যেকটা টপিকের যে চ্যাপ্টার ওয়াইজ নাম্বার বিভাজন নিয়ে আলোচনা করে দেবো, যে কোন টপিকের কোন চ্যাপ্টারটা বাদ দিলেও তোমরা কোশ্চেনগুলো পেয়ে যাবে, সেই সম্পর্কে কিন্তু আমি আলোচনা করে দেবো। তোমরা যদি কমেন্ট করে জানাও তো তাতে কি হবে, তোমাদের মাথার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, বেশি চাপ থাকবে না। কিছু কিছু চ্যাপ্টার কি হয়ে যাবে বলো তো, বাদ থেকে বাদ দিয়ে দিবে তোমরা। সমস্ত চ্যাপ্টার পড়ার প্রয়োজন নেই, কিছু কিছু চ্যাপ্টার বাদ দিলেও কিন্তু ভালো রেজাল্ট করা যায়। সেই সম্পর্কে আমি ডিটেল ভিডিওতে আলোচনা করে দেবো, তোমরা কমেন্ট করে যদি জানাও। যেটা আলোচনা করবো প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো কি, বিগত বছরের প্রশ্নগুলো কি তোমরা সমাধান করবে। আমি বলবো তোমাদের 100% সমাধান করতে হবে। বলে স্যার কেন 100% সমাধান করবো, সমস্ত কিছু তো বইতেই রয়েছে।
দেখো, বইতে তো সমস্ত কিছুই থাকবে, এবারে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি তোমরা সমাধান করো তাতে তোমাদের একটা আইডিয়া চলে আসছে যে কোন চ্যাপ্টার থেকে বেশি মার্কসগুলো আসছে, এবং কোশ্চেনের প্যাটার্নটাও কিন্তু তোমরা হ্যাবিচুয়েট হয়ে যাবে। তাতে কি হবে, তোমরা যখন কোশ্চেনগুলো পরীক্ষা হলে অ্যাটেন্ড করবে না, তখন কিন্তু দেখবে অনেকটা ইজি হয়ে যাবে এবং কনফিডেন্স এতটা বাড়িয়ে দেবে বিগত বছরের প্রশ্নগুলো। যারা, আমি তো বলবো যে তোমরা নিশ্চয়ই তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, এখন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার নিয়েই বেশি করে আলোচনা করো। এবারে previous year question practice, Ray Martin প্রশ্নপত্র প্র্যাকটিস কিভাবে করবে ভিডিওতে আমি আলোচনা করবো, অবশ্যই দেখতে থাকো। এবং আমি তোমাদের কিভাবে করাবো, ঠিক আছে, কিভাবে কোন প্রসেসে তোমাদের আমি করাবো, ওয়েট করো, একটু ধৈর্য ধরো, অবশ্যই তোমাদের আমি নিচে আলোচনা করবো। ইউটিউবে ক্লাস রুটিন কেমন হবে? ইউটিউবে ক্লাস রুটিন হচ্ছে গিয়ে সবকিছু কিন্তু লাইভ ক্লাস হবে। মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত 8টার সময় তোমাদের আমি লাইভে আসবো। বলবো স্যার এই দুদিনে কি কমপ্লিট হয়ে যাবে? আমি বলবো তো অবশ্যই না। তোমাদের যে সময়টা আমি এখন পাচ্ছি সেই সময়টা তোমাদের দিলাম, তবে সপ্তাহে কিন্তু এক্সট্রা ক্লাস আমি করাবো, নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। সবাইকে বলবো যে Telegram channel তোমরা জয়েন হয়ে যাও। Telegram channel তোমরা কি হবে জয়েন হয়ে যাও, ওইখানে ফার্স্ট নোটিফিকেশন দিয়ে দিই, ইউটিউবে কখন ক্লাসে আসবো সবকিছু কিন্তু আমি Telegram channel প্রথমে নোটিফিকেশন দিয়ে দিই, তাতে তোমাদের কিন্তু সেই সময়টা খুবই অনেক আগে থেকে আমি দিয়ে দিই, ওই সময়টা তোমরা বের করে রাখবে, তাতে অনেকটা তোমাদের উপকার হবে, টাইমটা ওয়েস্ট হবে না। কখন আসবে ইউটিউবে নোটিফিকেশন সবসময় আসে না, টেলিগ্রামে চলে যাও, অবশ্যই ডাউনলোড করে আমার চ্যানেলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, Telegram channel join হয়ে যাও সবাই। কি কি করাবো আমি ইউটিউবে তোমাদের করাবো রায় ও মার্টিন ছোট প্রশ্নের সমাধান, vol. 2 রায় মার্টিন ছোট প্রশ্ন মানে হচ্ছে 1 এবং 2 নাম্বারের যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে একদম লাইভ ক্লাস করাবো। তোমরা কিন্তু সবাইকে বলো লাইভে থাকো, লাইভে তোমাদের আমি কোশ্চেন দিয়ে দিই, আগে করিয়েছিলাম, ঠিক আছে, যারা যারা করেছো নিশ্চয়ই উপকার পেয়েছো, অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদের ক্লাস। আবারও কিন্তু তোমাদের শুরু করছি টানা টেস্ট এক্সাম অবধি একদম এইভাবে চলতে থাকবে, খুব মজা হবে তোমাদের, বলবো তোমরা পরীক্ষার আগুন লাগিয়ে আসতে পারবে। দেখো 1 নাম্বার 2 নাম্বারের প্রশ্নগুলো তোমাদের লাইভে সবাই থাকো, পরে দেখিয়ে দেবো এরকম করোনা লাইভে থাকলে কি হবে, তোমরা সঙ্গে সঙ্গে পড়লে তারপরে আমি কোশ্চেনের অ্যান্সার করে দেবো, যেটা পারবে না সঙ্গে সঙ্গে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, তাই না? তাতে অনেকটা উপকার হবে। তো যেটা আসবো, আপনার কি অনলাইন ব্যাচ রয়েছে? অবশ্যই রয়েছে। তোমরা DM Maths WBBSE এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই ডাউনলোড করে নাও, অবশ্যই ডাউনলোড করে নাও। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, গুগল প্লে স্টোর থেকেই কিন্তু তোমরা ডাউনলোড করবে, কোনো প্রবলেম হবে না, এইটুকু তোমাদের আমি বলতে পারি। গুগল প্লে স্টোরে চলে যাও, এটা সার্চ করেও নিতে পারো, নাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্ক ক্লিক করলে তোমরা গুগল প্লে স্টোরে ডাইরেক্ট চলে যাবে, সার্চ করে নাও। প্রচুর স্টুডেন্টস কিন্তু আমার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছে এবং তোমাদের যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে 599 সাফল্য ব্যাচ। এই ব্যাচে কী কী করাবো সমস্ত কিছু ডিটেল বলছি, তবে এখানে অনেকে জয়েন হয়ে গেছে, যারা এখনও জয়েন হওনি জয়েন হয়ে যাও। গণিতে তোমাদের আমি যত এতটা প্র্যাকটিস করাবো যে তোমরা কিন্তু কনফিডেন্স লেভেল তোমাদের অনেকটা অনেকটা হাই হয়ে যাবে। পরীক্ষা হলে তোমরা অনায়াসে ম্যাথগুলো করে আসতে পারবে, এইটুকু তোমাদের বলতে পারি। এখানে তোমরা জয়েন হয়ে বাই নাওতে ক্লিক করলে কিন্তু তোমরা পেমেন্ট অপশন আসবে এবং এটার যে ভ্যালিডিটি, এই ভ্যালিডিটিটা কিন্তু তোমাদের মাধ্যমিকের যে ফাইনাল এক্সাম হবে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, সেই ফাইনাল এক্সাম অবধি কিন্তু এই সেম টাকা, পুরো 600 টাকার এক্সট্রা দিতে হবে না, ওই টাকার মধ্যে কিন্তু তোমরা এতদিন অবধি তোমরা ক্লাস করতে পারবে। এবারে এই কোর্সে অর্থাৎ এই ব্যাচে, সাফল্য ব্যাচে কি কি করাবো তোমাদের আমি সেগুলো নিয়ে এখন আলোচনা করবো। কি করাবো আলোচনা করার আগে বলে দিই কি কি বার আমাদের ব্যাচে ক্লাস আসবে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, এই 4 দিন আমাদের ব্যাচে ক্লাস আসবে। বলবে স্যার লাইভ ক্লাস কি হবে? আমি বলবো যে সমস্ত কিছু লাইভ ক্লাস হবে না, রেকর্ডেড ক্লাসে কিছু আসবে, হয়তো কোনো সমস্যা হলে তোমাদের রেকর্ডেড ক্লাস হবে, নাহলে লাইভ ক্লাসও করাবো, কোনো অসুবিধা নেই। লাইভে যখন আসবে রেকর্ডেড ক্লাসে কোনো সমস্যা হলে তোমরা জেনে নিবে। তাছাড়া আমার কাছে যারা পড়ছো তোমাদের তো বলবো যে তোমাদের এতটা ডিটেলে আমি ভিডিওতে বলে দিই, সে নেক্সট বার দেখার কোনো প্রয়োজন হবে বলে তো আমার মনে হয় না, ঠিক আছে না? তো যারা পুরোনো রয়েছে কমেন্ট করে জানাও তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আর ইউটিউবে যারাও আগে ক্লাস করেছো পুরোনো আমার স্টুডেন্টস, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের আমার ক্লাসগুলো কেমন লাগে, তাতে নতুন যারা আসবে তারা একটু বুঝতে পারবে যে স্যার ক্লাসগুলো কেমন হয়েছে। ওকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। কি কি পড়ানো হবে ব্যাচে? প্রথমত হচ্ছে কি রায় ও মার্টিনের লং প্রশ্নের সমাধান হবে। ছোট প্রশ্ন ইউটিউবে পাচ্ছ, লং প্রশ্ন আমার ব্যাচে পেয়ে যাবে ভলিউম 2 এর। আচ্ছা, নেক্সট যেটা হবে বিগত বছরের প্রশ্ন উত্তর চ্যাপ্টার ওয়াইজ আলোচনা, চ্যাপ্টার ওয়াইজ আলোচনা হবে বিগত বছরের প্রশ্ন। আজকে রাতে তোমরা কিন্তু ব্যাচে ফার্স্ট ক্লাস পেয়ে যাবে অনলাইন ব্যাচে আমার অ্যাপ্লিকেশনে। ওকে, যারা এতদিন ওয়েট করে আছো আমার ক্লাসের জন্য, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, কেন আমি কিছু অসুবিধার জন্য নিয়ে আসতে পারিনি তোমাদের ভিডিওগুলো। তবে আজ থেকে একদম ফাটিয়ে চলবে, কোনো অসুবিধা হবে না, কোনো চিন্তা করো না তোমরা, চলতে থাকবে ভিডিওগুলো, কোনো অসুবিধা নেই। তবে বলবে স্যার 2 মাসে কি শেষ করতে পারবেন আপনি? আমি বলবো যে না, অবশ্যই শেষ করতে পারবো না, তবে আমি বলবো ম্যাক্সিমাম আমি চেষ্টা করবো তোমাদের সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়ার। ওকে, রায়মাটির লং প্রশ্নের সমাধান মানে এত চ্যাপ্টার, এতগুলো স্কুল রয়েছে, মডেল পেপার রয়েছে না, সমস্ত কমপ্লিট করা দরকার নেই। ম্যাক্সিমাম আমি এখানে 10টা লং মডেল পেপার আমি কমপ্লিট করবো। আর বিগত বছরের প্রশ্ন যদি কোনো চ্যাপ্টার বাকিও থেকে যায় তোমাদের টেস্টের পরে কমপ্লিট করে দেবো। বলবে স্যার টেস্টের পরে তাহলে কি পড়াবে? টেস্টের পরে দেখো টেস্ট পেপার সলিউশন হবে ওই একই ব্যাচের মধ্যে, টেস্ট পেপারগুলো আমি সলিউশন করবো। তোমরা এবিটিএ ডব্লিউবিটিএ যে টেস্ট পেপারগুলো থাকবে সেগুলো কিন্তু এই ব্যাচের মধ্যে সমাধান আমার চলতে থাকবে। ওকে, তো এই হচ্ছে ব্যাচ সম্পর্কে ধারণা হয়ে রয়েছে। এই ব্যাচ সম্পর্কে জানতে হলে তোমাদের কিন্তু 8972440412 এই নাম্বারে তোমরা যদি কল করো তাহলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে তোমাদের ব্যাচে কীভাবে তোমরা এনরোল করবে, কোনো যদি সমস্যা হয় তাহলে তোমাদের সমাধান এই নাম্বারে কিন্তু বলে দেওয়া হবে। এই নাম্বারে কল করে আগে জেনেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা ঠিক দিব যে 100-তে 100 পাওয়ার উপায় কি।
আমি বলবো 100-তে 100 পাওয়ার একটাই উপায় হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। দেখো, একজন টিচারের, আমি যেটা বিশ্বাস করি, একজন টিচারের কিন্তু 20% কন্ট্রিবিউশন থাকে। একজন টিচারের কিন্তু আমি যেটা বিশ্বাস করি কত পার্সেন্ট, 20% কন্ট্রিবিউশন থাকে, ম্যাক্সিমাম কিন্তু 80% কন্ট্রিবিউশন স্টুডেন্টেরই থাকে। ওকে, তাহলে তোমাদের বলবে স্যার কেন টিচাররা ভালো হলে তো ভালোই রেজাল্ট হবে। তাহলে তোমাদের একটা এক্সাম্পল দিই। আমার কাছে প্রচুর অফলাইনে স্টুডেন্ট পড়ে মাধ্যমিকে। তো মাধ্যমিকে অফলাইনে যে স্টুডেন্টস পড়ে তাদের মধ্যে গুটি কয়েক স্টুডেন্ট 100-তে 100 পাচ্ছে, 90 পাচ্ছে, 95 পাচ্ছে, বাকি স্টুডেন্টরা কেন পাচ্ছে না? কেউ 50, কেউ 40, কেউ 45, আমার কাছেই তো পড়ছে, কেন পাচ্ছে না? কেন? কারণ হচ্ছে কি, যারা 100-তে 100 পাচ্ছে, 90 পাচ্ছে, 95 পাচ্ছে, তাদের কিন্তু কন্ট্রিবিউশন 80% তারা কিন্তু দিচ্ছে আমার কাছ থেকে 20% নিয়ে, অর্থাৎ প্রচুর প্র্যাকটিস করছে, নিজেকে প্রচুর সময় দিচ্ছে, ডিসিপ্লিন রয়েছে, রুটিন রয়েছে, অনেক কিছু থাকে। তো তারপরে কিন্তু তার কাছে রেজাল্ট হচ্ছে। তাহলে কেন পাচ্ছে না? সবাই তো 100-তে 100 পেত একজন স্যারের কাছে, তাই না? তাই বলছি যে practice makes a man perfect. Practice করে যাওয়ার কি, অঙ্কে তো প্র্যাকটিস ছাড়া কোনো কথাই হয় না, তাই না? তো প্র্যাকটিসটাই বারবার করো, আমার কাছ থেকে জিনিসগুলো জেনে নাও, সমস্ত বিগত বছরের প্রশ্ন, রায় মার্টিন লং প্রশ্ন, টেস্ট সলিউশন সমস্ত আমি তো এখানে করিয়ে দিচ্ছি। শুধু তোমাদের কাজ হচ্ছে একটু প্র্যাকটিস করা, এই তো কথা। তাতে কিন্তু তোমরা 100-এ 100 অবশ্যই পাবে। তো এতক্ষণ অবধি যারা ভিডিওটি দেখলে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দাও, চ্যানেলে নতুন করে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই উপকারে পায়। ওয়েস্ট বেঙ্গলের সমস্ত স্টুডেন্টস তাদের কম পয়সার বিনিময়ে ভালো ম্যাথ শিখতে পারে, সেই বিষয়ে কিন্তু আমি তোমাদেরকে বলবো ভালো করে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ঠিক আছে, এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।